অগ্নিমূল্য সবজি বাজারে টাস্ক ফোর্সের হানা জিয়াগঞ্জে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাজারে নামল টাস্ক ফোর্স। Jiaganj থানা এলাকার বিভিন্ন সবজি বাজারে বুধবার সকাল সকাল অভিযান চালায় টাস্ক ফোর্সের আধিকারিকরা। জিয়াগঞ্জের আমাইপাড়া বাজার, বড় গোবিন্দবাড়ি বাজার, বাগডহর বাজারে অভিযান চালানো হয়। টাস্ক ফোর্সের অভিযানে উপস্থিত ছিলেন লালবাগ মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট জসিমউদ্দিন খান, Jiaganj থানার আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাস সহ ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। সরকারিভাবে নির্ধারণ করে দেয়া দামে সবজি বিক্রির জন্য বিক্রেতাদের নির্দেশ দেওয়া হচ্ছে বলে জানান আধিকারিকগণ। প্রবাহ সংবাদ, Jiaganj থেকে সারিউল ইসলামের রিপোর্ট।
হ্যাঁ, অবশ্যই বেড়েছে।
কিরকম বেড়েছে?
হ্যাঁ, সমস্ত সবজি তো এখন দাম বেশি। এই যা একটু পটলটাই নাগালের মধ্যে আছে, বেগুন, টমেটো, তারপরে বিভিন্ন রকম শাক, করলা, এগুলো সব কিছুর দাম বেশি।
এই যে নিত্য প্রয়োজনীয় সবজির মধ্যে একটা হচ্ছে আলু।
আলু,
এই আলুটা নিয়ে খুব একটা মানে বাজার দর একটা
হ্যাঁ, আলু তো মানুষের প্রত্যেক দিনই মানে প্রত্যেক দিনই লাগে। আর আলুর দামটা কিন্তু একটা বড় মাথা ব্যথার কারণ।
আগে কত করে কিনতেন?
এটা 20 টাকা 25 টাকা এখন কেজি, এখন তো 40 টাকা আলু।
এখন কিরকম কেনেন? এই যে আজকে টাস্ক ফোর্স এসেছিল এই বাজারে, সেখানে সরকারি আধিকারিকরা নির্দেশ দিয়েছে, সেখানে কি মনে হচ্ছে দাম কমবে?
দেখা যাক, ওনারা যখন এসেছিলেন, দাম কমলেই ভালো, তাহলে সাধারণ মানুষের সুবিধা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আলো দুবে, এখানে বাড়ি।
এখানে বাড়ি?
আসিয়া বলছে যে বাছাবাছি করবেন, বস্তা ঢালবেন, গরম দিয়ে দেবেন 35 টাকা। এইবার খদ্দের দাঁড়িয়ে আছে, বলছে আমরা তো ওরকম নিব না। তাহলে স্যার আপনি কি করবেন বলুন, এ তো গরম নিচ্ছে না। হ্যাঁ, 35 আপনি বেচতে বলছেন, বস্তা শুধু 35টা তো নিচ্ছে না।
তাহলে আপনারা কি করছেন?
তা আমি বললাম যে দেখুন, আমি খদ্দেরকে বললাম কালকে থেকে আমরা বলবো যে আমরা গোটা বস্তা ঢেলে দেবো, 35 টাকা বেচবো, আমরা আইন 35 টাকা বেচবো, হাত দিলে পরে নেবে না, আমরা বেচা বন্ধ করে দেবো।
এই পরিমাণ দাম বাড়ার কারণটা কি?
দামটা মানে এরকম যে যদি স্টোর খুলতো তাহলে আমরা একদিন 35 টাকা বেচেছি, বাছাই করি, স্টোরটা বন্ধ করে দিয়েছে।
কবে থেকে দাম বেড়েছে?
দাম বাড়া কি পরশু দিনে 35 টাকা ছিল, দিয়ে স্টোর টাইট হয়ে গেছে, তার জন্যে এটা হয়েছে।
আপনাদের কেনা কত করে পড়ছে?
আমার এখন কিনা পড়ছে ধরুন আজকের কিনা ধরুন 36 টাকা জ্যোতি, আর হাইব্রিডটা কিনা পড়ছে আপনার 33 টাকা।
36 টাকা মানে বিভিন্ন সেখানে আপনারা কত বেচছেন?
এটা জ্যোতি আমরা বেচছি ধরুন বাছাই করে, এই দেখুন এটা শুদ্ধ আমাদের কিনা, বাছাই করে বেচছি আমরা 40 টাকা, আর এইটা বেচছি আপনার 30 টাকা।
আচ্ছা, এই কেনা বেচার মধ্যে কাস্টমারের সাথে কি প্রায় ঝামেলা লেগে থাকছে?
না, ঝামেলা লাগেনি, ঝামেলা কেউ কিছু বলে নাই, বলে আমরা 35 টাকা গড়ান নিব না, আমরা বাঁচিয়ে 40 টাকা নিব।
লাগছে না, তাই তো?
অফিসাররা এসে কি বললো? কি
আচ্ছা বললো যে আপনার গড়ান বেচবেন, বাঁচবেন না, কিন্তু খদ্দের সামনেই বললো যে আমরা বাঁচিয়ে ছাড়া নিব না। এ নিয়ে ঝামেলা হলো। তো আমরা ঠিক আছে কালকে থেকে আমরা গড়ান বেচবো, পচা শুদ্ধ বেচবো 35 টাকা।
আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আপনার নাম?
আমি ধরুন 50 বছরের উপরে।
আপনার নাম?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রতিকান্ত সরকার,
এখানে বাড়ি?
আমার এখানেই বাড়ি,
সেই জায়গাটার নাম?
হ্যাঁ, বড় গোবিন্দ বাড়ি।
বাজারটার নাম?
এই জ্যোতিটা বেচছি 35 টাকা কিলো, আর জ্যোতিটা 40 টাকা, এটা 35 টাকা।
একটু আগে তো দেখলাম টাস্ক ফোর্সের লোকেরা এসেছিল, কি বলে গেল?
হ্যাঁ হ্যাঁ, ওনারা বললো একটু দাম কমিয়ে বেচতে, লাভটা কম করে বিক্রি করতে।
আপনাদের কেনা কিরকম?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে আপনার 1700 টাকা কেনা, 1650 টাকা কেনা, আর এটা হচ্ছে আপনার কেনা হচ্ছে আপনার 1500 টাকা প্যাকেট বস্তা।
সেখানে দাঁড়িয়ে লাভ কত হচ্ছে?
লাভ আমাদের পচা ধচা বেরোয়, খাম বেরোয় ধরেন, সেই হিসাবে কিলোতে 2 টাকা লাভ হয়।
তারপর ওরা কত দামে বেচতে পারে?
তো ওনারা বললো একটু দামটা কমিয়ে যেটা তোমরা চালান নিবে, চালান নিয়ে যেরকম হয় সেই হিসাবে কম দামে সব মাল কেনা বেচা করবে। বললো দামটা বেশি করে বেচা যাবে না।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সাহা,
এটা কোথায় বাজার?
এটা বড় গোবিন্দ বাজার, Jiaganj.
সবই আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের নাগালের বাইরে।
সরকারি আধিকারিকরা তো এখানে এসেছিল কিছুক্ষণ আগে,
এসে কি করবে? এসে কি করবে? আশায় নামমাত্র হবে, তাছাড়া জনসাধারণত কিন্তু ইয়ে হবে না, সুরাহা হবে না। রীতিমতো সব থেকে ওপর থেকে নিচ অব্দি যদি পরস্পর লেভেল অনুযায়ী কাজ হয় তাহলে সব ব্যবস্থা হবে।
তবে এখন কি মনে হচ্ছে?
এখন কি হবে, যদি এখন এরকমভাবে পরিষেবা দিতে পারে তাহলে হবে।
এই যে স্যাররা বলে গেলেন যে নিত্য প্রয়োজনের মধ্যে সবজি আলু, তা সেইটা গড়ান কেনার জন্য।
সে নির্দিষ্ট দামের মধ্যে আর কি।
হ্যাঁ, দোকানদাররাই বা কি করবে? দোকানদার তো গড়ান কিনছে, এবার ওদেরও তো পয়সা লাভ রেখে তো ওদেরকে কাজ করতে হবে, লাভ রেখে তো ওদেরকে কাজ করতে হবে। ওরা হয়তো ভালো মালটা সবাইকে বেচে দেবে, যে মালটা খারাপ থাকবে সেটা তো ওদেরকে হয় ফেলে দিতে হবে, না তো কম দামে দিতে হবে। দোকানদারদেরকেও ভাবতে হবে, এগুলো ওপর লেভেল থেকে রাখা উচিত, আমাদের নিচ লেভেলের কোনো ব্যাপার নাই। ভুগছি সাধারণ মানুষ আমরা।
আপনার নাম?
আমার নাম অষ্টম দাস, জিয়াগঞ্জে বাড়ি, জিয়াগঞ্জের পুরনো বাসিন্দা।
এখানে বাড়ি?
লালবাগ যে সাব ডিভিশনাল লেভেল যে টাস্কফোর্স কমিটি আছে, সেটার মধ্যে হচ্ছে জিয়াগঞ্জে যে বিভিন্ন মার্কেট রয়েছে, আমাইপাড়া, বাগডহরা এবং গোবিন্দবাজার, এগুলোতে ভিজিট করা হলো। পুলিশ প্রশাসন এবং RMC, food and supply, agri marketing, তাদের যে জিনিস সবজির মার্কেট বা আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং অন্যান্য সবজি যেগুলো রয়েছে সেগুলোর জন্য দাম ইয়ে করা হলো এবং বলা হলো যে দামের যে সরকারি রেটে যে দাম আছে সেটা নেওয়ার জন্য বলা হয়েছে Jiaganj থানার মধ্যে।
বেসিক্যালি Jiaganj থানা।